আমরা আজকে এসেছি মেস মজা। আমরা বাথ অ্যান্ড বডিতে এসেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও আপনার। আমরা গত মাসে গিয়েছিলাম Bondhu khan একটা রেস্টুরেন্টে, সেটার ভিডিও তো সবাই দেখেছেন। তো ওখানে খুবই মজার করে ওরা চিকেন টিক্কা কাবাবটা বানায়। সো ওইটা খাওয়ার পর আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি, এত মজা কিভাবে হয়। তো ভাবলাম আমি একটু বাসায় ট্রাই করি। আমার যেহেতু বাসায় বুকের মাংস ছিল, তো বড় বড় হচ্ছে 2 পিস বুকের মাংস আমি বের করে রেখেছিলাম সকালবেলায়, যাতে এটা হচ্ছে নর্মাল হয়ে যায় আর আমি যাতে ভালো করে মনে করেন কাটাকাটি করতে পারি, ওয়েট না করতে হয়। তো আমি সকালবেলায় হচ্ছে এটা বের করে রেখেছিলাম। সো এটা হচ্ছে গিয়ে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যতগুলো কিউব হয়। আপনারা চাইলে বড়ও করতে পারেন, আমি হচ্ছে এরকম মিডিয়াম সাইজের করে নিয়েছি। তো এখন হচ্ছে ব্যাটারটা তৈরি করব। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরো আন্দাজ মতো আমি দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে ঝালের জন্য এখানে আমি মরিচের গুঁড়ো দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে আরেকটু বেশি দিয়ে দিবেন, আমি মিডিয়াম দিচ্ছি। তারপরে জিরার গুঁড়া, আমি এখানে চিকেন পাউডার দিচ্ছি। এই চিকেন পাউডারটা হচ্ছে গিয়ে আমি দেখেছি অনেকেই দিয়ে থাকে, তো এখানে চিকেন পাউডার সামান্য পরিমাণে দিলাম। ব্ল্যাক পেপার আর হচ্ছে শানের আমি কাবাব মশলাটা দিয়ে দিচ্ছি। 3টা ছোট প্যাকেটের মতো হচ্ছে টমেটো সস দিয়ে দিচ্ছি। আমার কাছে আর কি টমেটো সসের বোতল ছিল না, সো এখানে কিউব করা টমেটো সস দিয়ে দিলাম। আর হচ্ছে কি 2 চা চামচের মতো আমি কি তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। সব কিছুকে এখন ভালো করে একটু মিক্স করে নেব। আর হচ্ছে কি এখানে একটু লেবুর রসও দিব। আমি প্রথমে লেবুর রসটা দিতে ভুলে গিয়েছিলাম, সো এখানে 2 কোয়া লেবুর রস দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে একটু মিক্স করে নিয়েছি। সো সব কিছু মনে করেন আমি আন্দাজ মতোই দিয়েছি, আমার কোনো আইডিয়া নেই। সো আপনারা ওরকম আন্দাজ মতো দিয়ে দিবেন। তো এখন হচ্ছে কি আমি এই চিকেনগুলোকে হচ্ছে বড় একটা বলে নিয়ে এখানে হচ্ছে মিক্স করব।
এই সব কিছু মানে ম্যারিনেট করা মশলা দিয়ে। আর এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আমি জানি না ওরা কতক্ষণ রেস্টে রাখে বা ওরা কি ইনস্ট্যান্ট বানায় কি না, আমার কোনো আইডিয়া নেই। বাট আমার মনে হলো রেস্টে রাখার পর আধা ঘন্টা রাখলে অ্যাটলিস্ট আপনার কাবাবের খুব সুন্দর একটা মনে করেন ভালো ফিডব্যাক পাবেন, অনেক বেশি নরম হবে আর অনেক ফ্লেভারফুল হবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে, প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। আমি এখন হচ্ছে গিয়ে শাসলিকের কয়েকটা কাঠি নিয়ে এখন পানিতে ভিজিয়ে দিচ্ছি, তাতে এগুলো দিয়ে হচ্ছে কি আমি আমার কাবাবটা মনে করেন প্যানে করব, যাতে আমার স্টিকগুলো পুড়ে না যায়, তার জন্য হচ্ছে একটু ভিজিয়ে নিলাম। তো এখন হচ্ছে কি আমি স্টিকের মধ্যে আমার কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমি চারটা চারটা করে দিব, আপনারা চাইলে 4-5টা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো এখানে হচ্ছে আমার মনে হলো যে আমার স্টিকটা বেশি পাতলা হয়ে গেছে, সো আমি এটার মধ্যে আরেকটা স্টিক ঢুকাই দিলাম। আরেকটা স্টিক দেওয়ার পরে হচ্ছে গিয়ে এটা একটু হেভি লাগছিল। তো এই যে আমার হচ্ছে গিয়ে কাবাব রেডি। আর আমি এখন হচ্ছে গিয়ে কাবাবটাকে প্যানে আমি করব। সো এখানে আমি একটা গ্রিল প্যান নিয়ে নিলাম, এটা আমার নতুন প্যান, এটা আমি আজকে ফার্স্ট টাইমের মতো ইউজ করছি। এই প্যানটা সম্ভবত আমি হোম গুডস অথবা মার্শাল থেকে কিনেছিলাম, আমার আসলে খেয়াল নাই। তো এখানে আমি হচ্ছে একটা একটা করে চারটা হচ্ছে গিয়ে আমি স্টিক দিয়ে দিচ্ছি। আর এই কাবাবগুলোকে আপনার মনে করেন 10 মিনিটের মতো এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে একটু ব্যাটারও দিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার ফলে খুব সুন্দর একটা স্মেল আসে বাটারের থেকে। তো আপনি হচ্ছে কি চুলার আগুন মিডিয়ামে রাখবেন, কারণ হাইতে রাখলে কিন্তু এই কাবাবটা পুড়ে যাবে। আর চিকেন যেহেতু খুবই অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, সো খুবই ঝটপট করে এই কাবাবটা আপনি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। সো আমি হচ্ছে এপাশ ওপাশ করে একটু ভেজে নিচ্ছি। আমি একটু কড়া কালার আর কি চাচ্ছিলাম, একটু পোড়া পোড়া কালার, সো হচ্ছে কি একটু ভেজে নিব বেশি করে। সো আমার কাবাবটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আমি একটু পোড়া পোড়া চাচ্ছিলাম, তাই হচ্ছে কি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আর আপনারা বিশ্বাস করবেন না, কাবাবটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছিল। আর এখন হচ্ছে কি আমি একটু রামেন রান্না করে নিচ্ছিলাম, কারণ আমাদের পরের দিনে কাজ ছিল দুজনেরই। সো দুজনের টিফিনের জন্য রামেনটা রান্না করে নিয়েছিলাম। রামেনটা আমরা আলডি থেকে এনেছি। আপনারা যদি হালাল রামেন খুঁজছেন তাহলে কিন্তু আপনারা আলডিতে যেতে পারেন, বা আপনারা কিন্তু সি ফুডেও যেতে পারেন। অনেক সময় কিন্তু সি ফুডে অনেক কিছু হালাল পাওয়া যায়। যেমন আমরা একটা কোপিকো কফি আনি, ওইটা হচ্ছে একদম হালাল কফি, আর খুবই সুন্দর একটা স্মেল আসে কফি থেকে। সো আমরা ওই কফিটা সবসময় ওখান থেকে আনি।
আমি এখন রামেনে কিছু ভেজিটেবল দিচ্ছি, যেহেতু এখানে আমি মাংস দিইনি, ভাবলাম একটু ভেজিটেবল দিই, দেখতে কালারফুল হবে, তো একটু ভেজিটেবল দিয়ে দিলাম। আমার রামেনটা নুডলসটা অলরেডি সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট ভেজিটেবলটা দিয়ে কয়েকটা মিনিট একটু নেড়ে নেব আর হচ্ছে সবগুলো সস দিয়ে দিব। আর আমি এখানে একটা সস কম দিয়েছি, কারণ আগের বার রাতুল এটা রান্না করেছিল তখন অনেক বেশি ঝাল ছিল, তো আমি ভাবলাম এখন একটা কম সস দিই, তাহলে ঝালটা একটু কম হবে, কারণ এটা আমি কাজে নিয়ে যাব, আমি এত ঝাল খেতে পারি না। কিন্তু অনেক সময় খেতে মন চায়, কিন্তু এত ঝাল মানে কি বলবো, এক্সট্রিম লেভেলের ঝাল। তো আমি এখানে দুইটা জায়গায় একটা প্যাকেট দিয়ে এই রামেনটা রান্না করছি। উপরে হচ্ছে আমি একটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম, কারণ দেখলাম যে সবাই রামেনে উপরে সিদ্ধ ডিম দেয়, তো আমি এখানে দিয়ে ভাবলাম একটু খেয়ে নেই, সকালে কিছু খাইনি, একটু রামেন খাই সকাল সকাল ঝাল।
কেমন হয়েছে রাতুল? মজা? অনেক দিন ভাবছিলাম কাবাব করব, ফাইনালি আজকে করেছি। এটা হচ্ছে টক, মজা হয়েছে, ভিতরে অনেক জুসি হয়েছে। এই নানগুলি আমরা কসকো থেকে আনছিলাম, এগুলো অনেক ভালো। এটা জাস্ট ওভেনে গরম করছি, এখনো বরফ ছাড়ে নাই। একটা পারফিউম কেনার জন্য, আর এখানে গুচি ব্র্যান্ডের পারফিউম আছে। আমি ফার্স্টে ভেবেছিলাম এগুলি হচ্ছে ফেক ফ্লাওয়ার, বাট দেখলাম না, এগুলো রিয়েল ফ্লাওয়ার। রাতুল আমার থেকে এখানে একটা পারফিউম নিচ্ছে। আমি সবসময় এখান থেকে পারফিউম নিই, আমার ভালো লাগে। জুতাওয়ালা পারফিউমগুলো অনেক ভালো লাগে দেখতে।
বাট আমার কাছে এই ডেইসির এই পারফিউমগুলি ভালো লাগছে, এগুলো অনেক বেশি সুন্দর।
এই পারফিউমগুলোর যে এত দাম সেটা আমার আইডিয়া ছিল না। আমি দেখছিলাম যে এই সেটটার মধ্যে তিনটা আর কি ছিল, তো আমি দেখছিলাম যে 64, 164, বাট আমি খেয়ালই করিনি ওটার মধ্যে 464 ছিল। মানে তিনটা পারফিউমের দাম মনে করেন $500 মতো, মানে তিনটা পারফিউম মনে করেন 50,000 টাকার মতো বাংলাদেশে। আমি তো পুরো অবাক হয়ে গেছি। তখন রাতুল বলল না এগুলির এরকমই প্রাইস। আমি আর কি কখনো এখান থেকে পারফিউম কিনি নাই, রাতুল সবসময় কিনে নিয়ে গেছে। তা এগুলির যে এত দাম ওটা আমার কোনো আইডিয়া ছিল না। আমাদের অ্যানিভার্সারিতে রাতুল এখান থেকে আমার জন্য একটা পারফিউম কিনে নেয়, সেটারই আর কি রিফিল করতে আমরা এখানে এসেছিলাম। তখন দেখলাম যে এই পারফিউমগুলির এত দাম, আর গুচিগুলির যে কত দাম আল্লাহ জানে। আমি গুচিগুলির দামের দিকেই যাইনি, আমি মানে জিজ্ঞেসই করিনি। বাট ডেইসির এই পারফিউমগুলো আমার কাছে এত সুন্দর লেগেছে। সেই দিন আমরা হচ্ছে কি এমনি ঘোরাঘুরি করার জন্য নর্থরিজ মলে গিয়েছিলাম। সো এখানে হচ্ছে গিয়ে বাথ অ্যান্ড বডি থেকে আমরা ছোট ছোট যে স্যানিটাইজার সেটা কিনেছি, কারণ আমাদের স্যানিটাইজারগুলো শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু এখানে এসেছি নিয়ে যাই। আর এখানে যেহেতু ফল সিজন এখন আসছে, তো অনেক ধরনের ফলের হচ্ছে গিয়ে পামকিনের আপনার ফ্রেগ্রেন্স এসেছে, মনে করেন বডি ওয়াশ থেকে শুরু করে বডি ক্রিম, দেন হচ্ছে কি আপনার ক্যান্ডেল, তারপরে হচ্ছে কি আরও অনেক অনেক জিনিস। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার একটা পারফিউম কেনার খুব ইচ্ছা ছিল এখান থেকে, বাট আমার কাছে কোনো পারফিউমেরই স্মেল ভালো লাগেনি। যেমন এই পার্পলটার খুবই সুন্দর প্যাকেজিং ছিল, বাট এটার স্মেল একদমই ওয়েস্ট ছিল, একদমই পছন্দ হয়নি। সো কোনো কিছুই পছন্দ না হয়ে আমরা স্যানিটাইজার নিয়ে চলে যাই। এত এত কালেকশন ছিল, তার মধ্যেও আমার পছন্দ হয়নি, তো আমি চলে যাচ্ছি। সেদিন আমাদের পেট একদমই ভরা ছিল। এটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যাবেলা আমরা হচ্ছে ব্রেড দিয়ে, এরকম পিটা ব্রেড দিয়ে আমি পিৎজা বানিয়েছি। এটা রেসিপিটি তো সবাই দেখেছেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।